Welcome to Srabon's kitchen. আমার রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে আমি দেখাবো ছানাগোল্লা মিষ্টি। এই মিষ্টিটা আপনারা ফ্রেশ ছানাতেও করতে পারেন, আবার দুধ যদি একটু অল্প খারাপ হয়ে গিয়ে থাকে, কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাতে আপনারা লেবুর রস বা ক্যালসিয়াম পাউডার দিয়ে ছানা কাটিয়ে নিয়ে ছানাটাকে ভালো করে জল ঝরিয়ে নিয়ে এই মিষ্টিটা করতে পারেন। দেখুন, এখানে আমি চিনির রস বা শিরা তৈরি করে নিচ্ছি। 250 গ্রাম চিনির মধ্যে আমি এখানে কাপে করে মেপে দিচ্ছি, অর্থাৎ 1 কাপ চিনি দিয়েছি, তার মধ্যে 1 কাপ এবং আরও কিছুটা, মানে 2 কাপের কিছুটা কম জল দিয়ে আমি এখানে মাঝারি আঁচে ফুটতে বসিয়ে দেবো একটা প্যানে। আর ওপর থেকে কিছু ছোটো এলাচ ভেঙে দিয়ে দিলাম। প্রথমে জোর আঁচ এবং তারপরে মাঝারি আঁচে ফোটাবো। প্রথমে চিনিটাকে একটা স্প্যাচুলা বা হাতা করে একটু গুলিয়ে দেবেন, তারপরে মাঝারি আঁচে কিছুক্ষণ ফোটাবেন। ফোটানোর পরে দেখবেন চিনির রসটা বা শিরাটা চিপচিপে হবে না। হাত দিয়ে দেখুন কোনো তার হয়নি, কিন্তু হালকা চিটচিটে ভাব এসছে, অর্থাৎ রসটা হালকা হবে। রসগোল্লার রসের থেকে একটু বেশি ঘন, পান্তুয়া বা মোটা ধরনের রসের থেকে একটু কম ঘন। এবার এখানে আমি নিয়েছি বড় টেবিল চামচে 2 চামচে সুজি আর 2 চামচে ময়দা। ছানা কিন্তু নিয়েছি বন্ধুরা আমি 1 লিটার দুধের ছানা। ছানাটাকে কাটিয়ে ভালো করে জল ঝরিয়ে ঝরঝরে করে নিয়েছি। দেখুন থালায় ছড়িয়ে রেখেছি 1 লিটার দুধের ছানা। আর আমি নিয়েছি এখানে আমুল দুধ, সেটাও আমি এখানে মেশাবো ভর্তি ভর্তি 3 টেবিল চামচ। এই আমুল দুধটা আমুলিয়া নয়, মানে যে দুধটা দিয়ে চা করা হয় সেটা নয়, যেটা এমনি খাওয়ার দুধ বা ছোটরাও খায় আমুল স্প্রে, সেই দুধটা আমি নিয়েছি। আপনারা যে কোনো গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। আর ওই সুজি এবং ময়দা যেটা দেখালাম, সব একসঙ্গে আমি এই ছানার মধ্যে মিশিয়ে দেবো এবং দেবো একটু ঘি, যে কোনো ভালো ঘি আপনারা দিতে পারেন। আমি এখানে হাফ চামচের মতো ঘি দিয়েছি, চাইলে আপনারা আর একটু বেশি ঘিও দিতে পারেন। এখানে আমার ঘরে তৈরি করার ঘিটাই আমি দিচ্ছি। এটা আমার অনেক রান্নার ভিডিওতেই আমি দেখিয়েছি। ঘরে তৈরি করা ঘিটার একটা সুন্দর গন্ধ হয়, তাই না? খুবই সুন্দর একটা গন্ধ হয়, যেটা কেনা ঘিয়ে পাওয়া যায় না। এবার সব উপকরণগুলোকে আমি হাতে করে ভালো করে মিশিয়ে নেব। প্রথমে ভালো করে দেখুন মিশিয়ে নেব, তারপরে আস্তে আস্তে একটু প্রেশার দিয়ে আটা মাখার মতো করে মুঠির মধ্যে নিয়ে নিয়ে মাখছি। ভিডিওটা আজকে কিন্তু একটু বড় করেই আমায় দেখাতে হলো বন্ধুরা, কারণ প্রত্যেকটা স্টেপিং যদি আমি না দেখাই, প্রত্যেকটা স্টেপিং যদি আপনারা না দেখেন, তাহলে কিন্তু ঠিকঠাকভাবে মিষ্টিটা বানানো যাবে না। এবার দেখুন ভালো করে মেখে নিয়ে একটু চেপে চেপে দিয়ে একটা আটার ডোয়ের মতন করে আর কি রেখে দিলাম, কিন্তু ছানাটা নরমই আছে। দেখতে পাচ্ছেন ছানাটা যেহেতু জল ঝরিয়ে নেওয়া ছানা, ঝাঁক দেওয়া নয়, অর্থাৎ চিপে ওপর থেকে কোনো ভারী জিনিস বসিয়ে সাধারণত মিষ্টি করার আগে করা হয় সেইটা নয়, এটা জল ঝরিয়ে ভালো করে চিপে নেওয়া ছানা, কিন্তু ঝরঝরে অথচ নরম। এইভাবে বেশ কিছুক্ষণ আমি রেখে দিলাম। রেখে দেওয়ার পর প্রায় আধ ঘন্টা যখন মাখাটা বেশ সেটিং হয়ে গেল, সেট হয়ে যাওয়ার পর তার থেকে ছোট ছোট আকারে গোলা কেটে নিয়ে, ছোট বা মাঝারি ধরনের গোলা কাটবেন, খুব বেশি বড় গোলা কাটবেন না। আমার হাতের মাপের দেখলে বুঝতে পারবেন আমি কী ধরনের গোলাটা কাটছি, সেই মাপ অনুযায়ী আপনারা দিতে পারেন অথবা তার থেকে সামান্য বড় দিতে পারেন। এবং ভালো গন্ধ ছাড়া সাদা তেল, সেই সাদা তেলের মধ্যে দিয়ে এটা ভাজতে হবে। প্রথমে জোর আঁচে, তারপর মাঝারি আঁচে সাদা তেলটাকে গরম করে নিয়ে একদম লো ফ্লেম করে দিতে হবে। একদম কম আঁচের ওপর মিষ্টিটাকে ভাজতে হবে। দেখুন প্রথমে আমি দুটো দিয়ে দেখে নিচ্ছি এবং পাশ দিয়ে একটু একটু করে তেলটা একটুখানি ছিটিয়ে ছিটিয়ে ওর ওপরে দিয়ে দিচ্ছি, যাতে শেপটা তাড়াতাড়ি ধরে নেয় এবং ওপরের পোর্শনটাও তাড়াতাড়ি মিষ্টির শক্ত হয়ে যায়, কারণ নরম তো চট করে ভেঙে যাবে না। এইভাবে দেখে নিলাম একবার টেস্ট করে যে ঠিকঠাক আমার বাঁধনটা এসছে কি না। না যদি বাঁধন এসে থাকতো ওতে আমি আরেকটু ময়দা দিয়ে দিতাম। দেখুন পাশ থেকে তেলটা কিভাবে দিচ্ছি, এইভাবে আরও কিছু ছেটে দিলাম, কয়েকটা গোল্লা, ছানা গোল্লা মিষ্টি ভেজে নিতে হবে। এবং এইভাবে ভেজে খুব আলতো হাতে উল্টে পাল্টে ভাজতে হবে, যেহেতু ছানার মাখাটা খুব নরম, এটা বারবার মনে করিয়ে দিচ্ছি আপনাদের, ভেঙে যেন না যায়। আর যেমন নরম মাখা তেমন আঁচটা বা ফ্লেমটাও মাঝারি আঁচে রাখতে হবে, কখনোই জোরে আঁচে করা যাবে না, তাহলে কিন্তু মিষ্টিটা একদমই ঠিকঠাক হবে না। এইভাবে একটু ধৈর্য নিয়ে সময় দিয়ে সুন্দর করে গোল্ডেন ব্রাউন টাইপের করে ভেজে তুলতে হবে, যার গাটা গোল্ডেন ব্রাউন কালার হবে, বেশি ডিপ কালার হবে না। দেখুন কিভাবে আমি ভাজছি। আর এইটা দেখাবার জন্যেই আমার ভিডিওটাকে একটুখানি বড় করে ডিটেলসে দেখাতে হলো, যদিও একটু ফাস্ট ফরওয়ার্ড করে নিয়েছি, স্পিডটা বাড়িয়ে নিয়েছি, বুঝতেই পারছেন। দেখুন বন্ধুরা, এইভাবে একটা মিষ্টি ঘরে যেটা তৈরি করে নেওয়া যায় সহজে এবং তার স্বাদটা কি অপূর্ব, আপনারা কিন্তু না করে খেলে বুঝতে পারবেন না। এই মিষ্টি কিন্তু অনায়াসে বাড়িতে করে রাখা যায়, অতিথি আপ্যায়নেও কিন্তু এই মিষ্টিটা অনবদ্য। এবার দেখুন চিনির রস বা শিরাটা একটুখানি ঠান্ডা হয়েছে, পুরো ঠান্ডা হয়ে যায়নি, উষ্ণ। তার মধ্যে আমি এগুলোকে ভেজে ভেজে গোল্লাগুলোকে তুলে তুলে ফেলে দেবো এবং রসের মধ্যে কিছুক্ষণ রাখবো।
রান্নাটা আপনাদের আশা করি ভালো লাগবে রেসিপিটা। যারা মিষ্টি পছন্দ করেন তাদের তো খুব ভালো লাগবে। বাড়িতে যারা মিষ্টি বানান এবং ছোটদের বড়দের বাড়িতে মিষ্টি বানিয়ে খাওয়াতে ভালোবাসেন, নিজেরা খেতে ভালোবাসেন, ছানার মিষ্টি ভালোবাসেন, তাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে চটপট নোটিফিকেশান পেয়ে যান। আর সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা। দেখুন এইভাবে আস্তে আস্তে ছানার বলগুলো কি সুন্দর গোল্ডেন ব্রাউন হয়ে যাচ্ছে। পুরো ভাজার প্রসেসটা আমি একদম ইন ডিটেলস দেখালাম। এইভাবে ভেজে ভেজে আস্তে আস্তে আমি রসের মধ্যে ফেলে দিচ্ছি। এগুলো ক্রমশ ভেসে আছে, আস্তে আস্তে রসের মধ্যে ডুবে যাবে। এবার সব ছানার বলগুলোকে রসের মধ্যে ফেলে দিয়েছি। ছানা গোল্লা মিষ্টি কিছুটা রেডি হয়ে গেল। আর একটা পর্ব বাকি রয়েছে, যেটা হচ্ছে এবার এটাকে একটু উনুনের ওপরে বসাতে হবে। একদম কম আঁচের ওপর, লো ফ্লেমের ওপরে বসিয়ে প্রথমে ঢাকা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ পরে ধীরে ধীরে যখন লো ফ্লেমের ওপরে থেকে আস্তে আস্তে ফুটে উঠবে, তখন কিছুক্ষণ মিনিট দুয়েকের মধ্যে 1.5 থেকে 2 মিনিট ফুটিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবেন এপিট ওপিট করে, তখন বন্ধ করে দিতে হবে। কিন্তু জোর আঁচে বন্ধুরা ভুলেও ফুটিয়ে নেবেন না। ঢাকা দিয়ে একদম লো আঁচের ওপরে ফুটতে দেবেন। এবার দেখুন ঢাকাটা খুলে আমি দেখছি 1.5 থেকে 2 মিনিট যখন ফুটবে তখন আমি বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে এই চমৎকার মিষ্টি রেডি। যেমন সুন্দর খেতে তেমন দেখতে অপূর্ব স্বাদ। আমি একটা মিষ্টি কেটে আপনাদের দেখাচ্ছি। অপূর্ব স্বাদের এই ছানাগোল্লা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকে বিদায় নিলাম, আবার আসবো নতুন রান্না নিয়ে। নমস্কার।